সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ভান্ডারিয়া নিউজ 24 ফেসবুক পেজ থেকে। তো আজকে পিরোজপুরের ভান্ডারিয়া এবং পৌরসভায় গণ অধিকার পরিষদ ভান্ডারিয়া উপজেলা ও পৌর শাখার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান বক্তা জনাব আনিসুর রহমান মুন্না, যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি গণ অধিকার পরিষদ। প্রধান অতিথি রয়েছেন জনাব নাজমুল ইসলাম সোহাগ, সভাপতি পিরোজপুর জেলা গণ অধিকার পরিষদ। সভাপতিত্ব করছেন উক্ত প্রোগ্রামে জনাব জোবায়ের আহমেদ, সভাপতি ভান্ডারিয়া উপজেলা গণ অধিকার পরিষদ। তো আজকে দেখতে
ভান্ডারিয়া উপজেলা গণ অধিকার পরিষদ এবং পৌর গণ অধিকার পরিষদ আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি ভান্ডারিয়া উপজেলার কৃতি সন্তান জুবায়ের আহমেদ ভাইয়ের প্রচেষ্টায় আজকের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, উপস্থিত এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীজন, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন ৫ তারিখের পরবর্তী প্রেক্ষাপটে দেশ আজকে হায়না মুক্ত হয়েছে, কিন্তু জঞ্জাল এখনো মুক্ত হয় নাই। যে জঞ্জালের নাম আপা, আপনারা সবাই জানবেন আপা এখনো কিন্তু এখানে সেখানে উকি দিচ্ছে। আপার যে চাটুকাররা আছে তারা এখনো থেমে নেই। আমাদের সমাজে বিভেদ সৃষ্টি করার জন্য আজকের এই যে একতা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমরা এক টেবিলে বসতে পেরেছি, আমাদেরকে বিভাজিত করার জন্য আপার সন্তানেরা সকল প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তো আমার দাবি থাকবে, রমজানের যে শিক্ষা, সংযমের শিক্ষা, সেই শিক্ষায় আমরা ধারণ করব। রমজান আর ৫-৬ দিন হয়তো বাকি আছে, তো এরপরে আমরা যেন আমাদের এই একতা ভুলে না যাই, এভাবেই যেন আমরা একত্রে যে কোনো অনুষ্ঠানেও যেন একত্রিত হতে পারি এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদেও যেন আমরা একত্রে সামিল হতে পারি। সবাইকে একত্রে একতা থাকার জন্য আমি আহ্বান করব। আমাদের সময় খুবই সংক্ষিপ্ত, আসলে সংক্ষিপ্ত সময়ে বিশেষ রাজনৈতিক বক্তব্য দেওয়ার জায়গা না এখানে। আমি সবাইকে আমার বিপিনুরের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আমাদের মহান নেতা, যে নেতার আন্তরিক প্রচেষ্টা এবং তার দৃঢ়চেতার কারণেই বাংলাদেশে হায়নাদের বিরুদ্ধে যে আন্দোলন করা যায়, যে শিক্ষা আমাদেরকে দিয়েছিলেন, সেই মহান নেতা বিপিনুরের সালাম সবাইকে পৌঁছে দিচ্ছি। আপনারা সবাই তার সালাম গ্রহণ করবেন এবং একতার যে শিক্ষা, এক হলে যে হায়নারা পালিয়ে যায়, সে শিক্ষা আমরা পেয়েছি। আমরা দেখেছি কিভাবে আওয়ামী হায়নারা দেশ থেকে লেজ গুটিয়ে পালিয়েছে, এখন তারা রাস্তায় বের হতে পারছে না। তো এমন কোনো কাজে আমরা নিজেদেরকে সামিল করব না যাতে আমাদের এই একই পরিস্থিতি সামনে গ্রহণ করতে হয়। সবার প্রতি আমার আন্তরিক আহ্বান থাকবে, আবারও আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধ থাকব। সবাইকে আমার আন্তরিক।
আজকের আয়োজিত এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সম্মানিত আজকের সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। বিগত 17টি বছর একটা ইফতার মাহফিল বাংলাদেশের মানুষ যারা রাজনৈতিক ক্ষমতায় ছিল না, রাজনৈতিক বিরোধী মতাদর্শের মানুষরা 17টি বছর একটা ইফতার মাহফিল থেকে শুরু করে কোনো একটা সমাবেশ 5 জন 10 জন বা 2 জন 3 জন মিলে এক জায়গায় রোজা খোলার কোনো সুযোগ পায় নাই। সেই সুযোগ থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল যেই স্বৈরাচারী, যেই চাঁদাবাজি, যেই নিষ্ঠুর দেশের 28,000 লক্ষ কোটি টাকা পাচার করে যারা এই দেশটাকে পঙ্গু করেছে, সেই স্বৈরাচারী শাসক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মুক্ত করেছে, মুক্ত করার পরে এখন আমরা সাধারণ জনগণ, সাধারণ মানুষ, বিরোধী নেতাকর্মীরা আমরা একসাথে বসে আনন্দের সাথে যেই ইফতার রোজা রেখে সারাদিন যে ইফতার প্রোগ্রামে আজকে উপস্থিত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করতে পারতেছি, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা যেই রাজনৈতিক প্ল্যাটফর্ম আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে জেলা থেকে শুরু করে প্রত্যেকটা মহানগর আমরা আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলেছি বাংলাদেশ গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে ট্রাক মার্কার। আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। আমাদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের যেই ঘোষণা, বাংলাদেশের মাটিতে আর কোনো চাঁদাবাজি চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কোনো মানুষের টাকা এই বাংলাদেশ থেকে আর পাচার হবে না, এই অঙ্গীকার নিয়েই আগামীর দিনে আমাদের আপনাদের জন্য, জনগণের জন্য বিশাল বড় রকমের এক সুবিধা আসতেছে, যেই সুবিধা আমাদের ভিপি নুরুল হক নূর ভাই ঘোষণা করবেন। এমন দিন সামনে আসবে বাংলাদেশের জনগণের তার সন্তানকে পড়ালেখা করাবার জন্য যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্তানরা পড়ালেখা করে তার খরচ বাবা মায়ের দিতে হবে না। এই বাংলাদেশ থেকে যদি এই 28,000 লক্ষ কোটি টাকা এই স্বৈরাচারী সরকার এই পাচার না করতো, তাহলে বাংলাদেশের মানুষের এত কষ্ট, এত দুরহ অবস্থা হতো না, কোনো মাল জিনিসের দাম এইভাবে, মূল্যস্ফীতি এইভাবে হতো না। আজকে দেখেন সামান্য একটু পরিবর্তনের কারণে আজকে কোথায় নেমে গেছে। যেখানে ছিল সৌদি আরবে যাইতে 1,80,000 টাকা ভাড়া, এইখানে এখন মাত্র 48,000 টাকা ভাড়া।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে স্বৈরাচারী সরকারকে আমরা পতন করিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাসে থাকতে আমরা সবাই একসাথে থাকতে পারতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের পিরোজপুর জেলার সম্মানিত সভাপতি নাজমুল হোসেন ভাই, আরও আমাদের বিভিন্ন উপজেলার সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতাকর্মীরা সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে গণ অধিকার পরিষদ ভান্ডারিয়াতে একটা সুশৃঙ্খল সংগঠন। এই গণ অধিকার পরিষদ ভান্ডারিয়াতে একটা সময় আমরা দেখেছি আমাদের যে অ্যাক্টিভনেস ছিল, আজকে দিনে দিনে সেই অ্যাক্টিভ, সেই কর্মরতা, সেই যত আমাদের কাজের স্পৃহা আজকে আস্তে আস্তে বেড়েছে। আমি আশা করি সামনে আমাদের এই সংগঠন ভান্ডারিয়াতে একটা ভালো অবস্থানে যাবে। আমরা আপনাদের সবসময় আপনাদের সাপোর্ট কামনা করছি এবং আমরা জানি প্রতি বছর এর থেকে ভালো আরো সুন্দর করে আপনাদেরকে একটি ইফতার বলেন প্রত্যেকটা প্রোগ্রামে জানি আমরা আয়োজন করতে পারি, এই দোয়া আপনাদের কাছে আমরা চাচ্ছি, যাতে আমরা আমাদের জেলা, উপজেলা, বিভাগীয় সমস্ত নেতাকর্মীদের নিয়ে পরবর্তী যে প্রোগ্রামটা হবে সেটা জানি আরো ভালো করে করতে পারি, সেটাই আপনাদের কাছে আমাদের কামনা। আর যারা এখানে এসেছেন, আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন, সবাইকে আন্তরিকভাবে জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করে ধন্যবাদ।
আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ইফতার মাহফিলে আমাদের গণ অধিকার পরিষদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে ভালো একটি দলে অন্তর্ভুক্ত হতে পারি। এ বলে আমার বক্তব্য শেষ।